সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আলোচনা করব একটি আধুনিক ও রুচিশীল মডেলের নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন এবং এই বাড়িটি করতে আপনার কত টাকা খরচ হতে পারে। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি নির্মাণ হোক একবারই, তবে তা যেন হয় সঠিক পরিকল্পনা ও দিক নির্দেশনায়। আপনার বাড়ির সঠিক দিক নির্দেশনা ও পরিকল্পনার জন্য আমাদের কাছে আছে অভিজ্ঞ আর্কিটেক্ট ও স্ট্রাকচার ইঞ্জিনিয়ার ডিজাইন টিম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন দেখতেছেন এই বাড়িটি বাইরের ডিজাইন কিভাবে করা হয়েছে, অর্থাৎ front view, left view, right view ও টপ ভিউ। এখন আমি দেখাবো এই বাড়িটি ভিতরে ফ্লোর প্ল্যান, অর্থাৎ ভিতরে রুমগুলা কিভাবে সাজানো হয়েছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে আজকের এই বাড়িটির ফ্লোর প্ল্যান, যার প্রস্থ 39 ফিট 1 ইঞ্চ আর দৈর্ঘ্য এক পাশে রয়েছে 47 ফিট 6 ইঞ্চ ও অন্য পাশে রয়েছে 35 ফিট 1 ইঞ্চ। সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে 1550 স্কোয়ারফিট জায়গার উপর। যদি আমরা শতাংশে হিসাব করি তাহলে হবে 3.5 শতাংশ, আর কাঠা হিসাব করলে হবে 2.2 কাঠা। ঘরের সামনে মাঝখানে একটি ছোট ফোর্স রয়েছে। এই ফোর্স দিয়ে ঘরের মূল প্রবেশপথ। প্রবেশপথে শুরুতে রয়েছে একটি 8 ফিটের লবি। লবি দিয়ে ভিতরে গেলে শুরুতে রয়েছে একটি বিশাল সাইজের ড্রয়িং কাম ডাইনিং রুম। এই বাড়িটিতে মোট 4টি বেডরুম রয়েছে, তার মধ্যে 2টি মাস্টার বেডরুম, একটি কমন বেডরুম ও একটি গেস্ট বেডরুম। একটি মাস্টার বেডরুমের সাইজ 12 ফিট বাই 12 ফিট আর বাকি সবগুলো রুমের সাইজ 13 ফিট বাই 12 ফিট করে। আর এই বাড়িটিতে রয়েছে 3টি টয়লেট, তার মধ্যে 2টি অ্যাটাচ টয়লেট ও একটি কমন টয়লেট, সাথে রয়েছে একটি কিচেন রুম। আর এই বাড়িটির সবথেকে আকর্ষণীয় দিক হলো উপরে ওঠার জন্য ড্রয়িং কাম ডাইনিং রুমের সাথে রয়েছে একটি সেমি রাউন্ড সিঁড়ি। এটি হচ্ছে দ্বিতীয় তলার ফ্লোর প্ল্যান। উপরে উঠে শুরুতে পাবে একটি বিশাল সাইজের ফ্যামিলি লিভিং রুম। আর রয়েছে 4টি বেডরুম, তার মধ্যে 2টি মাস্টার বেডরুম ও 2টি কমন বেডরুম। 2টি মাস্টার বেডরুমের সাথে রয়েছে 2টি অ্যাটাচ টয়লেট এবং একটি কমন টয়লেট রয়েছে। এটি নিচতলা থেকে দ্বিতীয় তলা ওঠার জন্য রাউন্ড সিঁড়ি করা হলেও দ্বিতীয় তলা থেকে ছাদে ওঠার জন্য করা হয়েছে নর্মাল সিঁড়ি।
সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে আনুমানিক 35 থেকে 37 লক্ষ টাকা, আর দ্বিতীয় তলা কমপ্লিট করতে খরচ হবে 22 থেকে 25 লক্ষ টাকা। আপনার যদি এই বাড়িটি পছন্দ হয়ে থাকে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।